আচ্ছা, অনেকেই কিন্তু আমরা এআই পিকচারের ফন্ট খুঁজতেছি। তো আমি আজকে যে আপনাদেরকে একটা টেকনিক শিখাবো, এই টেকনিকের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো এআই পিকচারের ফন্ট এক ক্লিকে বের করে নিতে পারবেন। তো ভিডিওটার এই কোয়ালিটি দেখতেছেন, আমি অসুস্থের মধ্যে আছি, তার কারণে সাজানো গোছানো হয় নাই। তো এক ক্লিকে কিভাবে বের করতে পারেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না।
ওকে, আমরা যে কোনো পিকচারের ফন্ট বাইর করার জন্য যে চ্যাট জিপিটি আছে এখানে ক্লিক করে দেব। তো এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা যে পিকচারটার ফন্ট বের করব সেই পিকচারটা আমি মূলত প্লাসে গিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন অলরেডি পিকচারটা নিয়ে নিছে। তো আমার যে ফন্টটার মাধ্যমে আমরা এই পিকচারের ফন্টটা বের করব সেই ফন্টটাই মূলত আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এইটা আপনারা স্ক্রিনশট নিয়ে ব্যবহার করবেন। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখেন একটার পর একটা কিন্তু এখানে চ্যাট জিপিটি আমাদেরকে লিখিয়ে দিছে। তো এই হচ্ছে এই পিকচারটার ফন্ট। আমরা এটা এখন কপি করে নেব। কপি করে নেওয়ার জন্য এখানে ক্লিক করে ধরবেন, ধরার পর এখানে ক্লিক করে দিয়ে আমরা এদিকে হাত দিয়ে কপি করে নিয়ে নেব।